পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলার ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে এবার মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজে ব্যাপক বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি কর্মীরা। এদিন হাতে দলীয় পতাকা নিয়ে ফরাক্কা ব্যারেজ সংলগ্ন এলাকায় জমায়েত হন বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভ চলাকালীন রাজ্য সরকার ও প্রশাসনের বিরুদ্ধে তীব্র স্লোগান তোলেন তারা।
মমতার সরকার আর নেই দরকার, ডাকাত রানীর সরকার আর নেই দরকার, হাওয়াই চটির সরকার আর নেই দরকার, পিসি ভাইপোর সরকার আর নেই দরকার, ডাকাত রানীর সরকার আর নেই দরকার, গুন্ডারাজের সরকার আর নেই দরকার, চোরদের সরকার আর নেই দরকার। ভারত মাতা কি জয়।
বিজেপি স্পষ্ট অভিযোগ, বিরোধী দলনেতার ওপর এই হামলা সম্পূর্ণ পরিকল্পিত। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা অমর চক্রবর্তী এবং ফরাক্কার প্রাক্তন বিধায়ক স্বাধীন সরকার সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বাধীন সরকার জানান, রাজ্যে বিরোধী কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। তারা এই ঘটনার নিরপেক্ষ সঠিক তদন্তের দাবি জানানোর পাশাপাশি দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তুলেছেন।
তৃণমূল সরকার কিভাবে ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে, আজকে আমরা ফারাক্কার গান্ধীঘাটে সম্মিলিত হয়েছি একটা বিক্ষোভ দেখাবার জন্য। আপনারা অবশ্যই জানেন যে গতকালকে কিভাবে আমাদের বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীর উপরে তৃণমূলী গুন্ডারা আক্রমণ চালিয়েছে এবং থানায় এফআইআর করতে গেলে থানা সেটাকে নিতে অস্বীকার করেছে। এমন একটা অবস্থা তৈরি হয়েছে, একটা নৈরাজ্যকর অবস্থা পশ্চিমবাংলার উপরে তৈরি হয়েছে। তার নায়িকা হচ্ছে মমতা ব্যানার্জি। আপনারা দেখেছেন যে সিবিআই কয়লা কেলেঙ্কারির ব্যাপারে যখন প্রতীক জৈনের বাড়িতে যখন তল্লাশি চালাচ্ছিলেন এবং সেখানে বহু নথি ছিল এবং সেই নথি যাতে বাইরে প্রকাশ্যে না আসে, সেখানে মমতা ব্যানার্জি স্বয়ং সেই ফাইলগুলোকে ছিনতাই করেছেন এবং পুলিশের সহযোগিতায় অনেক প্রয়োজনীয় কাগজপত্র যেখানে কয়লা চুরির বিভিন্ন তথ্য ছিল সেটাকে লোপাট করেছেন। এটা কয়লা চোরের সরকার, এই সরকারের বিসর্জন চাই। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন, কারণ তিনি দীর্ঘ পনেরো বছর ধরে শাসন চালাচ্ছেন। পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির ওপরে অতিষ্ঠ এবং তিনি বুঝতে পেরেছেন যে এবার আমার বিদায় আসন্ন, কারণ পশ্চিমবাংলার জনগণ মমতা ব্যানার্জির বিদায় চায়। প্রদীপ যেরকম নেভার আগে দপ করে জ্বলে ওঠে, ঠিক তেমনি মমতা ব্যানার্জি একবার জ্বলে ওঠার চেষ্টা করছেন, কিন্তু তার নেভানোর সময় হয়ে গেছে। মানুষ পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির বিজয় ঘণ্টা অলরেডি বাজিয়ে দিয়েছে। এই নির্বাচন আসলেই দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে, আর তাতে মমতা ব্যানার্জির বিসর্জন নিশ্চিত।
তদন্ত ও গ্রেপ্তারি না হওয়া পর্যন্ত এই আন্দোলন আরও তীব্র করার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি নেতৃত্ব।
আজকে এই টিএমসি দলদাস যারা গুন্ডা আছে তারা আজকে নির্মমভাবে অত্যাচার করে এবং গাড়িতে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টাও করে। কারণ শুভেন্দু অধিকারী উনার ত্রাস, উনার রাতের ঘুম চোর হচ্ছে শুভেন্দু অধিকারী। তো সেই কারণে উনি শুভেন্দু অধিকারীকে সবসময় টার্গেট নেন। এবং শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর ওপর প্রাণঘাতী হামলারও একটা পরিকল্পনা আছে, কিন্তু উনি সচেষ্ট হবেন না। আগামী দু হাজার ছাব্বিশে যেটা হওয়ার পশ্চিমবঙ্গের জনগণ অলরেডি সেটা ঠিক করে নিয়েছে, উনার বিসর্জন এবং বিজেপির আগমন এই পশ্চিমবাংলায়।
এই বিক্ষোভ কর্মসূচির জেরে এলাকায় বেশ কিছুক্ষণ উত্তেজনা বজায় ছিল।
Bangla Today Now.